ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি আমাদের আত্মপরিচয়ের গর্ব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu, আজ চলে আসলাম নতুন আরো অন্যরকম একটি ভিডিও। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ব্যান্ড পার্টির আয়োজন করা হয়েছে এবং সম্পূর্ণ স্কুলটিকেও লাল সবুজের পতাকা এবং বেলুন দিয়ে সজ্জিত করা হয়েছে। সম্পূর্ণ স্কুল প্রাঙ্গণ শিক্ষার্থীদের আনন্দ উল্লাসে মুখরিত হয়ে উঠেছে। মূলত একদিকে বিজয় দিবস এবং অন্যদিকে আমাদের স্কুলের তিরিশ বছর পূর্তি উপলক্ষেই এই আয়োজন করা। তা আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে বাচ্চারা এই বিজয়ের আনন্দ উল্লাস করছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের র‍্যালি নিয়ে বের হয়ে যাব। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের অস্তিত্বের ইতিহাস। এই গৌরবময় দিনকে স্মরণীয় করে রাখতে আমাদের স্কুলে আয়োজন করা হয়েছিল এক বর্ণাঢ্য অনুষ্ঠান। সবচেয়ে হৃদয় ছুঁয়ে যায় শিশুদের আনন্দ উল্লাস দেখলে। তাদের নিষ্পাপ হাসি, উচ্ছ্বসিত কণ্ঠ আর উজ্জ্বল চোখে ফুটে ওঠে আগামীর বাংলাদেশ। তাদের আনন্দের মাঝেই লুকিয়েছিল স্বাধীনতার প্রকৃত সৌন্দর্য, যে স্বাধীনতা তাদের নিরাপদ শৈশব, হাসি আর স্বপ্ন দেখার অধিকার দিয়েছে।
বন্ধুরা, স্কুলে আনন্দ উল্লাস করার পরে এবার সময় হয়েছে র্যালিতে যোগদান করা। এখন সকল শিক্ষার্থীরা মাথায় লাল সবুজ ক্যাপ পরে এগিয়ে যাচ্ছে সেই বিজয় র্যালিতে। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের এই আয়োজন আমাদের মনে করিয়ে দেয়, বিজয় শুধু অতীতের গল্প নয়, এটি বর্তমানের দায়িত্ব ও ভবিষ্যতের প্রেরণা। নতুন প্রজন্মের মাঝেই লালিত হচ্ছে সেই চেতনা, যা একদিন দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা মহান বিজয় দিবসের সেই ব্যানার এবং আমাদের লাল সবুজের জাতীয় পতাকা নিয়ে একেবারে প্রস্তুত। এখান থেকেই এখন আমাদের এই বিজয় র্যালি শুরু হবে এবং এখানে শিক্ষার্থীদের পাশাপাশি অনেক অভিভাবকগণও অংশগ্রহণ করেছিলেন, যা ছিল সত্যি অসাধারণ এবং এটি একটি দেশপ্রেমের পরিচয় বহন করে। কিছুক্ষণের মধ্যেই আমরা পতাকার রঙে রঙিন র্যালি এবং ব্যান্ড পার্টির তালে তালে আনন্দ উল্লাসের সাথে সাথে সেই বিজয় র্যালি নিয়ে এগিয়ে যেতে শুরু করলাম।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিজয় র্যালির প্রতিটি দৃশ্যই কিন্তু প্রাণবন্ত হয়ে উঠেছে। কখনো পতাকার রঙে রঙিন র্যালি, কখনো ব্যান্ড পার্টির তালে তালে উল্লাস, আবার কখনো শিক্ষার্থীদের হাসিতে ভরা মুহূর্ত। সব মিলিয়ে এটি হয়ে উঠেছে বিজয় দিবসের এক জীবন্ত দলিল। বিজয়ের এই দিনে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি বীর শহীদদের। তাদের ত্যাগের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা চির অম্লান থাকুক। তাদের এই ত্যাগ কখনোই ভোলার মতো নয়। তাই আমাদের নতুন প্রজন্মকে জানানোর জন্যই এইরকম আয়োজন আরো বেশি বেশি করা উচিত বলে আমি মনে করে থাকি। বন্ধুরা, এই বিজয় দিবসের ভিডিও শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষণীয় অভিজ্ঞতা। নতুন প্রজন্ম যেন দেশের ইতিহাস জানে, দেশের জন্য ভালোবাসা অনুভব করে এবং ভবিষ্যতে একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলে, এটি আমাদের একটি সফল প্রয়াস। সবশেষে বলা যায়, বিজয় দিবস উপলক্ষে আমাদের স্কুলের এই ভিডিওটি ছিল আবেগ, ইতিহাস আর দেশপ্রেমের এক অনন্য সংমিশ্রণ। বিজয়ের এই চেতনা আমাদের পথ চলায় প্রেরণা হয়ে থাকুক আজ, আগামীকাল এবং সবসময়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।